আমি ফেসবুকে যেসব ডেলি ভ্লগ বা মিনি ভ্লগ বা রিলস শেয়ার করি, প্রায় সময় অনেক আপুরা কমেন্ট করে আমাকে বলেন আমি যাতে কোনো লং ভিডিও শেয়ার করি। তো আমার সচরাচর লং ভিডিও অত একটা শেয়ার করা হয় না। আমার কাছে এই টাইপের কমেন্ট দেখতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো ভাবলাম যে আমি আজকে তাহলে একটা লম্বা ভিডিওই শেয়ার করব। তো সানডেতে আমার রাতটা কীরকম ছিল বা আমি কি কি কাজ করলাম তা নিয়েই থাকছে এই পুরো ভিডিওটা। তো সাধারণত দেখা যায় আমি কোনো কাজ করার সাথে সাথেই যে থালা বাসনগুলো ময়লা হতে থাকে সেগুলো ধুয়ে ফেলি। খুব কম সময়ই থাকে যে আমি এরকম থালা বাসনের পাইল জমা করে রাখি, কিন্তু আজকে মনে হয় কোনো একটা কাজ ছিল বা কিছু, সে কারণে আমি অনেকগুলোই জমিয়ে রাখি। তো রাতের বেলা রান্নাঘরে ঢুকলাম যে আমি এখন রাতের খাবার দাবার প্রিপেয়ার করব, কিন্তু তার আগে দেখি এক গাদা থালা বাসন জমে আছে। তো সেটাই সবার আগে পরিষ্কার করছি। আর আমার কাছে থালা বাসন ধোয়াটা কেন জানি একটু রিল্যাক্সিংই মনে হয়, আবার একটু বিরক্তকর বিরক্তিকরও বটে। তো এরপর ভেবেছিলাম সব ধোয়া শেষ, কোথা থেকে আবার এগুলো <laughs> চলে আসলো। তো রান্নাঘর সুন্দর মতো পরিষ্কার করে এখন আমি রাতের খাবারের প্রস্তুতি নিব। কিচেন ক্লিন না করে আমি কোনো কাজই করতে পারি না, আমার শান্তি লাগে না। তো আমি আজকে বানাবো হচ্ছে চিকেন মোমো, আর সাথে একটা যে নেপালি চাটনি থাকে মোমো দিয়ে খাওয়ার জন্য, এটা এই দুইটা কম্বিনেশন একসাথে খেতে কি পরিমাণে যে মজা। আর যখনই আমি মোমো বানাই এই চাটনিটা বানিয়ে থাকি। এটার রেসিপি আমি আগে একবার শেয়ার করেছিলাম, আপনারা যদি আবার চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই চাটনিটা দিয়ে মোমো খেতে কিন্তু অনেক বেশি মজা, অনেক অনেক, ট্রাস্ট মি। স্পেশালি যে সাদা তিল আর এই বাদামের যে কম্বিনেশনটা থাকে সেটার কারণেই চাটনিটার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আর চাটনিটা বানাতে আসলে তেমন একটা সময় লাগে না, জাস্ট টুকটাক কিছু ইনগ্রেডিয়েন্টস যেগুলো নর্মালি আমাদের বাসাতেই থাকে সাধারণত, সেগুলো দিয়ে এটা বানানো হয়ে যায়। আর এটা যখন এই টমেটো আর রসুনটা আমি তেলের মধ্যে টালতে থাকি, এত সুন্দর একটা স্মেল হয়। আর এই যে আমার অভ্যাস, কিছু রান্না করতে করতেই যখন আশেপাশে তেল মশলা ছিটে তখন আমি সেগুলো সাথে সাথেই ক্লিন করার চেষ্টা করি। এটা একদমই ইউজলেস, কারণ আবারও ময়লা হয়ে যায়। তো এরকম টেক্সচার যখন হয়ে যাবে তখন রেখে দিব। তো ঠান্ডা হওয়ার জন্য ওটাকে রেখে দিয়ে আমি এখানে আগামীকালের জন্য বা এমনিতেও ডিপে রাখার জন্য কিছু চিকেন ম্যারিনেট করে নিচ্ছিলাম। একটা কাজের মাঝখানে যেহেতু সানডে, আমার বেবিকে আমি আমার হাজব্যান্ডের কাছে দিয়ে এসেছি, তো সে দেখছে, আর ইন the mean time আমি এই কাজগুলো করে নিচ্ছি। তো এখন আমি হচ্ছে যে চাটনিটা যে এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে এখন আমি ব্লেন্ড করে নিব। তো ওই আগের ওই টেক্সচারটা আর কিছু ধনিয়া পাতা দিয়ে সুন্দর মতো এটাকে ব্লেন্ড করে নিতে হবে, বাস এটা রেডি। আর এটার মধ্যে পানির পরিমাণ হচ্ছে নিজেদের সুবিধা মতো। আর এই যে আমার চাটনি, আর এটা হচ্ছে যে মোমোর পুর আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম দুপুরবেলা।
এরপর আমি মোমো বানাচ্ছিলাম, আমার হাজব্যান্ড আমাকে হেল্প করতে আসলো, বাট তার মোমো বানানো দেখি আমার মোমো বানানো থেকেও বাজে। তো যাই হোক, আসলে নিজেরাই খাবো, তো এত চিন্তা নেই। সো এই যে এখানে আমরা রাতের বেলা দুইজন মিলে মিশে অনেকগুলো মোমো বানালাম। তো মোমোগুলো আমি স্টিমারে দিয়ে এখানে ডিমগুলো সুন্দর মতো ফ্রিজে রেখে নিচ্ছি, কারণ আমার ছোট বেবির সামনে যদি আমি ডিম খুলি সে এগুলো আমার থেকে চাওয়া শুরু করবে। তো এই যে এখানে সুন্দর সুন্দর গরম মোমো একদম রেডি। আমি এখানে আমাদের প্লেটে নিচ্ছিলাম। হ্যাঁ, আমি এটা ওয়ান টাইম প্লেটে নিয়েছি, কারণ রাতের বেলা সব কাজ শেষ করার পর আমার আর প্লেট বাটি এত ধুতে ইচ্ছা করে না। সো নর্মালি দেখা যায় ডিনারে আমরা এরকম লেট নাইটে খাওয়া দাওয়া করলে বেশিরভাগ সময় ওয়ান টাইম প্লেটেই খেয়ে ফেলি, ঝামেলা একদম শেষ হয়ে যায়, শান্তিও লাগে। বাস আমি এখানে একটু চিলি অয়েল দিয়ে নিয়েছিলাম। এই চিলি অয়েলটাও হচ্ছে আমি নিজেই বানিয়েছি, আর সাথে মোমো চাটনিটা এত এত মজা ছিল, আর ওই সময় প্রচুর ক্ষুধার্ত ছিলাম। তো এই ছিল আমার রাতের ব্লগ। সবার ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ, আবার ইনশাল্লাহ দেখা হবে।